আমরা সবাই তো পিরামিডের রহস্য জানি। প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত সেই মিশরের পিরামিডগুলো আজও আমাদের বিস্মিত করে। এত বিশাল পাথর, এত নিখুঁত স্থাপত্য, অথচ তৈরি হয়েছিল এমন এক সময়ে যখন আধুনিক প্রযুক্তি বলে কিছুই ছিল না। কিন্তু আপনারা কি জানেন পৃথিবীতে পিরামিডের থেকেও বেশি রহস্যময় একটি দ্বীপ আছে, যেখানে রয়েছে বিশাল বিশাল পাথরের মূর্তি, শত শত বছরের পুরনো, কিন্তু এখনও কেউ নিশ্চিত করে বলতে পারে না কে, কিভাবে আর কেন তৈরি হয়েছিল এগুলো। আজকের ভিডিওতে আমরা জানব সেই দ্বীপের রহস্য, ইস্টার আইল্যান্ড বা রাপানুই নামে সেই হারিয়ে যাওয়া সভ্যতার অজানা কাহিনী। তো চলুন শুরু করা যাক আজকের পর্ব। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের মাঝখানে, চিলি থেকে প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার দূরে একটি ছোট্ট আগ্নেয় দ্বীপ নিঃসন্দেহে দাঁড়িয়ে আছে। দ্বীপটির আয়তন মাত্র একশো তেষট্টি বর্গ কিলোমিটার, কিন্তু রহস্যের গভীরতা পুরো পৃথিবীকেই কৌতূহলে ভরিয়ে তুলেছে। আজ আমরা যাকে বলি ইস্টার আইল্যান্ড, তার স্থানীয় নাম রাপানুই, আর সেই নামের সঙ্গে জড়িয়ে আছে এক হারিয়ে যাওয়া জাতির ইতিহাস। এই দ্বীপে রয়েছে প্রায় নয়শোটিরও বেশি বিশাল মূর্তি, যাদের বলা হয় মোয়াই। প্রতিটি মূর্তি মানুষের মতোই দীর্ঘ মুখ, বড় নাক, চাপা ঠোঁট, আর অনেক সময় মাথার উপরে থাকে এক ধরনের পাথরের টুপি, যাকে বলা হয় পুকাও। এই মূর্তিগুলোর উচ্চতা গড়ে চার থেকে দশ মিটার, ওজন দশ থেকে আশি টনের মধ্যে, অর্থাৎ প্রতিটি মূর্তির ওজন প্রায় একটি বোয়িং বিমানের সমান। এই বিশাল মূর্তিগুলো বানানো হয়েছিল আটশো থেকে বারোশো বছর আগে। ভাবতে পারেন, যখন কোনো লোহা, যন্ত্র বা আধুনিক প্রযুক্তি ছিল না, তখন এই বিশাল পাথরগুলো কিভাবে কাটা হতো, কিভাবে পরিমাপ করা হতো এত নিখুঁতভাবে, আর কিভাবে বা স্থানান্তর করা হতো? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানী, ইতিহাসবিদ আর প্রত্নতাত্ত্বিকরা শতাব্দীর পর শতাব্দী ধরে কাজ চালিয়ে যাচ্ছেন। স্থানীয়দের মতে এই মূর্তিগুলো তৈরি করেছিল রাপানুই জনগোষ্ঠী। তারা প্রায় খ্রিস্টাব্দ আটশো সালের দিকে এই দ্বীপে এসে বসবাস শুরু করে। তখন দ্বীপ জুড়ে ছিল ঘন বন, প্রচুর পাখি, ফলমূল আর সমৃদ্ধ প্রকৃতি। সেই সময় রাপানুই মানুষরা গড়ে তোলে এক উন্নত সমাজ, যেখানে ছিল তাদের নিজস্ব ভাষা, ধর্ম, রাজনীতি আর সংস্কৃতি। তাদের বিশ্বাস ছিল পূর্বপুরুষদের আত্মারা তাদের রক্ষা করেন, আর সেই আত্মাদের স্মরণ করেই তারা গড়ে তোলে এই বিশাল পাথরের মূর্তিগুলো, যার প্রতিটি যেন সেই মৃত পূর্বপুরুষের আত্মার প্রতীক।
তারা বিশ্বাস করত এই মূর্তিগুলোতে বাস করত মানা, অর্থাৎ এক ধরনের আধ্যাত্মিক শক্তি, যা দ্বীপকে রক্ষা করে আর মানুষের সুখ সমৃদ্ধি আনে। কীভাবে তৈরি হতো মোয়াই মূর্তি? ইস্টার আইল্যান্ডের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হলো, এত বিশাল পাথর কীভাবে কাটা, খোদাই আর বহন করা হতো। গবেষণায় দেখা যায়, অধিকাংশ মোয়াই তৈরি হয়েছিল আগ্নেয়গিরির ঢাল থেকে পাওয়া এক ধরনের নরম আগ্নেয় পাথর টাফ দিয়ে। দ্বীপের পূর্ব দিকে থাকা রানো রারাকু নামের আগ্নেয়গিরির গহ্বরে ছিল মূল কারখানা। সেখানে শত শত মোয়াই এখনও অসম্পূর্ণ অবস্থায় শুয়ে আছে। মনে হয় যেন কারিগরের হাতের কাজ হঠাৎ থেমে গেছে কোনো অজানা বিপর্যয়ে। কিন্তু এত বড় মূর্তি তারা কীভাবে স্থানান্তর করত, এটা নিয়েই বিতর্ক সবচেয়ে বেশি। একদল বিজ্ঞানী বলেন মোয়াইগুলোকে বিশাল কাঠের গুঁড়ি দিয়ে গড়ানো হতো। অন্যরা বলেন দড়ি ও দোলানোর কৌশলে মূর্তিগুলোকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হতো গন্তব্যে, ঠিক যেন কোনো জীবন্ত মানুষ হাঁটছে। এখন যেমন আমরা দেখতে পাই, বিভিন্ন উৎসবে ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীরা মূর্তি এক স্থান থেকে অন্য স্থানে। ইতিহাসবিদদের মতে এভাবে ইস্টার দ্বীপের মূর্তিগুলো স্থানান্তর করা হতো। কিন্তু ইস্টার দ্বীপের মূর্তিগুলো ওজনে অনেক ভারী আর বিশালাকার, আর এটাই মূলত ইস্টার দ্বীপের মূল রহস্য। দুই হাজার এগারো সালে এক পরীক্ষায় গবেষকরা প্রমাণ করেন, মাত্র আঠারো জন মানুষ দড়ি টেনে একটি পাঁচ টন ওজনের প্রতিলিপি মূর্তি দোলাতে দোলাতে স্থানান্তর করতে পেরেছেন। অর্থাৎ ওয়াকিং মোয়াই থিওরি পুরোপুরি অসম্ভব নয়। যখন প্রথম ইউরোপীয় নাবিকরা সতেরোশো বাইশ সালে দ্বীপে পৌঁছায়, তারা দেখেছিল মাটির নিচে অর্ধেক ডুবে থাকা শত শত মূর্তি এবং একদল ক্ষীণকায় দরিদ্র মানুষ, যাদের জীবনে প্রায় কোনো সম্পদ বা বনজ সম্পদ অবশিষ্ট ছিল না। ইতিহাসবিদরা বলেন, মোয়াই নির্মাণের সময় তারা এত বেশি গাছ কেটেছিল যে পুরো দ্বীপটাই ধীরে ধীরে বনহীন হয়ে পড়ে। গাছ না থাকায় আর তৈরি করা যায়নি নৌকা, কমে যায় মাছ ধরা, মাটি উর্বরতা হারায় আর একসময় খাদ্য সংকট দেখা দেয়। এতে শুরু হয় যুদ্ধ, দাঙ্গা, এমনকি নরখাদকতার ঘটনাও। দ্বীপের মানুষের মধ্যে ভাগ হয়ে যায় গোষ্ঠী। এক পক্ষ অন্যের মূর্তি ভেঙে ফেলে, যেন প্রতীকের মতো এক সভ্যতার আত্মবিনাশ। রাপানুই জনগোষ্ঠীর এই পতনের গল্প আসলে এক মহা সতর্কবার্তা। তারা যতই মোয়াই তৈরি করতে থাকে, ততই প্রকৃতিকে ধ্বংস করতে থাকে। এক পর্যায়ে দ্বীপে আর কোনো গাছ অবশিষ্ট থাকে না। সতেরোশো সালের পর থেকে দ্বীপে আসে ইউরোপীয় অভিযাত্রী, নাবিক ও পরবর্তীতে দাস ব্যবসায়ীরা। অনেক রাপানুই মানুষকে ধরে নিয়ে যাওয়া হয় পেরু ও দক্ষিণ আমেরিকার দাসবাজারে। যারা ফিরে আসে তাদের মাধ্যমে ছড়িয়ে পড়ে রোগ, আর ধীরে ধীরে প্রায় পুরো জাতি বিলুপ্ত হয়ে যায়। আঠারোশো আটাশি সালে চিলি সরকার দ্বীপটিকে নিজেদের অধীনে নেয়। তখন থেকে রাপানুই জাতি প্রায় বিলুপ্ত, শুধু থেকে গেছে কিছু বংশধর, কিছু গল্প আর সেই নিঃশব্দ পাথরের মূর্তিগুলো।
অনেকেই লক্ষ্য করেছেন বেশিরভাগ মোয়াই মূর্তির চোখ ফাঁকা, কিন্তু প্রত্নতাত্ত্বিকরা যখন খনন করে কিছু ভাঙা চোখের অংশ পান, তখন দেখা যায় মোয়াইয়ের চোখ ছিল সাদা পাথরের তৈরি, মাঝখানে লাল রঙের কোরাল বা প্রবাল দিয়ে বানানো মণি। রাপানুইরা বিশ্বাস করত, যখন চোখ বসানো হতো তখনই মূর্তিতে জীবন বা মানা প্রবেশ করত। তখনই তারা দেখতে পারত মানুষকে, রক্ষা করতে পারত দ্বীপকে। কিন্তু যখন গৃহযুদ্ধ শুরু হয়, মানুষ প্রতিপক্ষের মূর্তির চোখ উপড়ে ফেলে, কারণ তারা বিশ্বাস করত চোখ নষ্ট করলে সেই আত্মার শক্তিও নষ্ট হয়ে যায়। আজ পর্যন্ত গবেষকরা কিছু প্রশ্নের উত্তর খুঁজে পাননি, যেমন মোয়াই মূর্তিগুলো আসলে কার প্রতিনিধিত্ব করে? কেন প্রায় সব মূর্তি মুখ ফিরিয়ে আছে সমুদ্র থেকে দ্বীপের ভেতরের দিকে? কেন হঠাৎ তাদের নির্মাণ বন্ধ হয়ে গেল? কেউ বলেন মূর্তিগুলো রাজা বা নেতাদের প্রতীক ছিল, আবার কেউ বলেন এগুলো ছিল এমন এক সামাজিক প্রতিযোগিতা যেখানে প্রতিটি গোত্র চাইত নিজের মূর্তিকে সবচেয়ে বড় বানাতে, ক্ষমতার প্রতীক হিসেবে। আর যখন সম্পদ ফুরিয়ে যায়, এই প্রতিযোগিতায় পরিণত হয় ধ্বংসে। কিছু গবেষক বিশ্বাস করেন ইস্টার আইল্যান্ডের পতনেই দেখা যায়, যখন মানুষ প্রকৃতির সীমা লঙ্ঘন করে তখন প্রকৃতি নিজেই প্রতিশোধ নেয়। এই দ্বীপ যেন এক জীবন্ত উদাহরণ, কীভাবে লোভ আর অহংকারে এক সভ্যতা নিজের হাতে নিজের সর্বনাশ ডেকে আনে। অন্যদিকে কিছু প্রত্নতাত্ত্বিক বলেন, মানব সভ্যতার ইতিহাসে ইস্টার আইল্যান্ড হলো এমন এক স্থান যেখানে সংস্কৃতি, ধর্ম আর প্রকৃতির ভারসাম্য একসাথে ভেঙে পড়েছিল। তারা বলেন মোয়াই মূর্তিগুলো শুধু পাথর নয়, এগুলো এক জাতির স্বপ্ন, বিশ্বাস আর পতনের সাক্ষী। আজ সেই দ্বীপে মাত্র কয়েক হাজার মানুষ বসবাস করে। রাপানুই জনগোষ্ঠীর বংশধররাই এখন সেখানে পর্যটকদের স্বাগত জানায়। দুই হাজার উনিশ সালে ইউনেস্কো এই দ্বীপকে ঘোষণা করেছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্য হিসেবে। প্রতি বছর হাজার হাজার মানুষ যায় সেই রহস্যময় মূর্তিগুলোর সামনে। মূর্তিগুলো সামনাসামনি থেকে দেখলে মনে হয় যেন পাথরের চোখের ভেতর দিয়ে তারা এখনও কিছু বলতে চাইছে। ইস্টার আইল্যান্ডের গল্প কেবল এক দ্বীপের ইতিহাস নয়, এটা পুরো মানবজাতির জন্য এক সতর্কবার্তা। যখন আমরা নিজেদের উন্নতি, প্রযুক্তি আর ক্ষমতার নেশায় প্রকৃতিকে ভুলে যাই, তখন আমরা ধীরে ধীরে সেই একই পথে হাঁটি যে পথে হেঁটেছিল রাপানুই জনগণ। হয়তো আজ আমাদের মোয়াই নেই, কিন্তু আমাদের আছে স্কাইক্র্যাপার, কারখানা আর লোভ। প্রকৃতি একদিন সেসবের প্রতিশোধও নিতে পারে। তাই ইস্টার আইল্যান্ড আমাদের শেখায়, সভ্যতা যতই শক্তিশালী হোক না কেন, প্রকৃতির চেয়ে বড় কেউ নয়। আপনি কি মনে করেন, ইস্টার আইল্যান্ডের রহস্য কি কেবল ইতিহাস, নাকি এর ভেতর লুকিয়ে আছে ভবিষ্যতের জন্য কোনো বার্তা? আপনার মতামত নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ইতিহাসের এমন বাস্তব রহস্য জানতে সাবস্ক্রাইব করুন সার-সংক্ষেপ, যেখানে প্রতিটি পর্বে আমরা খুঁজি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা বাস্তব সত্য।